অর্থ, টাকা পয়সা বন্ধুত্বকে নষ্ট করে দেয়, রাগ বুদ্ধিকে নষ্ট করে এবং অভিমান আত্মজ্ঞানকে ধ্বংস করে দেয়। সুতরাং এগুলোর উপর নিয়ন্ত্রণ রাখা আমাদের একান্তই প্রয়োজন। নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব ধনুরাশির যারা মহিলারা রয়েছেন, মেয়েরা রয়েছেন, তাদের মধ্যে কি কি বিশেষত্ব রয়েছে, এদের চরিত্র স্বভাব কেমন এবং কি কি গুণ রয়েছে, কি কি অবগুণ রয়েছে, জীবনে কখন এরা সফলতা পায়, মানে কোন বয়সের পর এরা সফলতা পায়, এই বিষয় নিয়ে খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করা হবে। এবং ধনুরাশির মহিলাদের ভিডিওটির শেষে কিছু প্রতিকার বলে দেব, সেগুলো করলে অবশ্যই জীবনের সাকসেস লেভেলটা অত্যন্ত পরিমাণে বেড়ে যায়। যাই হোক, আজকে বিশেষ চর্চা হবে ধনুরাশির সম্পর্কে, মানে মহিলাদের সম্পর্কে। সেহেতু আপনি যদি ধনুরাশির হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি দেখুন, এবং আপনি যদি ধনুরাশির নাও হয়ে থাকেন তবুও আপনার বন্ধু বান্ধবী, ফ্রেন্ড সার্কেল, রিলেটিভদের সাথে ভিডিওটি পারলে অবশ্যই শেয়ার করে দিবেন। আশা করছি তারাও এই অনুষ্ঠানটি দেখে যথেষ্ট উপকৃত এবং সমৃদ্ধ হবেন। যাই হোক, দেখুন, প্রথমত ধনুরাশি হচ্ছে 12টা রাশির মধ্যে 9 নাম্বার ঘরের রাশি হলো ধনুরাশি, এবং এই ধনুরাশির স্বামী গ্রহ হচ্ছে বৃহস্পতি। তথা এই রাশিটা কিন্তু খুব পাওয়ারফুল রাশি। এই রাশির মানুষজনদেরকে হালকাভাবে নেওয়াটা ঠিকঠাক নয়। এরা দেখবেন একটুতেই এদের মাথা গরম হয়ে যায়, আবার একটুতেই এদের মাথা কিন্তু ঠান্ডা হয়ে যায়। অর্থাৎ ঠান্ডা গরম এই দুটো সাইডই কিন্তু ধনুরাশির মহিলাদের মধ্যে বিশেষভাবে লক্ষণীয় হয়। এবং ধনুরাশি হলো একটা কি ফায়ার সাইন, মানে অগ্নিতত্ত্বের রাশি। তথা ধনুরাশির প্রতীকী চিহ্নটা কেমন দেখবেন, অশ্বমানব, অর্থাৎ অর্ধেকটা ঘোড়া অর্ধেকটা মানুষ, এবং হাতের মধ্যে কি আছে, তীর ধনুক। এটাই হলো এদের প্রতীকী চিহ্ন। এক কথায় বললে এই রাশির মহিলারা অত্যন্ত বলতে পারি আত্মনির্ভরশীল হন। এরা কারোর উপর নির্ভর বা ডিপেন্ড থাকতে একেবারেই কিন্তু পছন্দ করেন না। এদের আত্মবিশ্বাস বা কনফিডেন্স যত এদের বয়সটা ডেভেলপমেন্ট হয়, বাড়ে, ততই কিন্তু এদের মধ্যে মানে সেলফ কনফিডেন্সটাও কিন্তু বাড়তে শুরু করে দেয়। মানে জিরো থেকে মানে একদম 100 পর্যন্ত যে একটা কনফিডেন্স লেভেল, সেটা কিন্তু আপনাদের মধ্যে লক্ষণীয় হয় বয়সের তারতম্য অনুযায়ী। যত বয়সটা বাড়ে কনফিডেন্স ততটাই আপনাদের মধ্যে চলে আসে। এবং নিজের কাজকে নিয়ে এরা কিন্তু খুবই সিরিয়াস। দেখবেন কিছু মানুষজন রয়েছেন যারা জীবনে ঠোকর খায়, আঘাত পায়, তবুও সেখান থেকে শিক্ষা নেয় না, পুনরায় আবার আঘাত, আবার ঠোকর খেয়ে যায়, শিক্ষা তারা নেয় না। কিন্তু ধনুরাশির মহিলারা এমন মানুষেরা, এরা একবার যদি কোনো কারণে আঘাত পেয়ে যায় সেই দিকে কিন্তু মুখ ফিরে তাকায় না, বা এরা কোনো পরিস্থিতিতে যদি একবার ঠকে যান তাহলে কিন্তু এরা সেখান থেকে একটা শিক্ষা কিন্তু নিয়ে নেয় যে ওই কাজটা আর করা চলবে না। এই একটা প্রবণতা কিন্তু এদের মধ্যে রয়েছে। এরা অত্যন্ত বলতে পারি স্বাধীনচেতা মনোবৃত্তির মানুষজন হন, বা এরা দেখবেন কারোর অধীনে খুব একটা কিন্তু কর্ম করতে পছন্দ করেন না। এদেরকে যদি কেউ ডোমিনেট করার চেষ্টা করে, অপমানিত করার চেষ্টা করেন বা কোনো মিসবিহেভ করেন, সেক্ষেত্রেও এরূপ ব্যক্তিরা সেই সব ব্যক্তির কাছে কিন্তু মানে যারা এরকম কাজগুলো করেন তাদের ধারে কাছেও কিন্তু যেতে চায় না। এরকমই এদের একটা প্রকৃতি হয়ে থাকে। এরা জীবনে একটা লক্ষ্য নিয়ে চলেন। যেহেতু গুরু বৃহস্পতি এদের আগেই বললাম স্বামী গ্রহ, এই রাশির মালিক, সেহেতু জ্ঞান, বুদ্ধি, বিবেক, আত্মনির্ভরতা এগুলো কিন্তু এদের মধ্যে অত্যন্ত পরিমাণে বলতে পারি লক্ষণীয় হয়। এছাড়াও 12টা রাশির মধ্যে এমন তিনটে বিশেষ রাশি রয়েছে যাদের মধ্যে কিন্তু বলতে পারি ইনটিউশন ক্ষমতা অত্যন্ত বেশি। নাম্বার 1 ধনুরাশি, যার কথা এখন বলছি। দ্বিতীয়ত হচ্ছে সিংহ রাশি এবং তৃতীয়ত কুম্ভ রাশি। এই তিনটে রাশি মানে ধনুরাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি, এই তিনটে রাশির মধ্যে দেখবেন ইনটিউশন ক্ষমতা অত্যন্ত বেশি এবং মানে এতটা এদের মধ্যে এই মানে ভাবটা বেশি রয়েছে, এই ক্ষমতাটা বেশি রয়েছে, যার দরুন কিন্তু দেখবেন এরা আগের থেকেই পরিস্থিতির ভাবটা কিন্তু বুঝে নাই, ভবিষ্যতে কি ঘটবে তার একটা অনুভব কিন্তু এরা করতে পারে এবং 70% বলতে পারি এদের ইনটিউশনগুলো সত্যিও কিন্তু হয়ে যায়। সুতরাং ধনুরাশির মহিলাদের মধ্যে বলতে পারি ইনটিউশন ক্ষমতা, অর্থাৎ আগের থেকেই সময়ের ডিমান্ড কি, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, সেটা অনুকূল দিকে না প্রতিকূল দিকে যাচ্ছে, জীবনে বয়ে যাচ্ছে, মানে এই যে একটা জীবন সংক্রান্ত একটা দৃষ্টিভঙ্গি এদের মধ্যে কিন্তু রয়েছে। এছাড়াও একটা প্রবাদ আছে দেখবেন, ভাত টেপো বারবার এবং মানুষ টেপো একবার, এই যে একটা প্রবাদ রয়েছে, ঠিক তেমনই এরা যে কোনো মানুষের সঙ্গে একবার কথা বললেই বা অল্প সময়ের জন্য মিশলেও সেই মানুষটি সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা এরা কিন্তু নিজের মধ্যে তৈরি করে নেন। এই একটা যে কলাকৌশল এদের মধ্যে কিন্তু বিশেষভাবে লক্ষণীয় হয় যারা ধনুরাশির ফিমেল রয়েছে। যাই হোক, আমি প্রথমেই বললাম ধনুরাশি একটা অগ্নিতত্ত্বের রাশি, ফায়ার সাইন। তবে এদের মধ্যে রাগ অত্যন্ত বেশি, বলা বাহুল্য এরা মানে রাগের কারণে আপনাদের জীবনে কিন্তু বহু সমস্যা নেমে আসে। বহু কিছু মূল্যবান জিনিস আপনারা কিন্তু হারিয়ে ফেলেন একমাত্র রাগের কারণে। এছাড়াও এরা খুবই হঠকারিতা বশত দেখবেন যে কোনো ডিসিশন নিয়ে থাকেন এবং সেই ডিসিশনটা পরে কিন্তু ভুল হিসাবে প্রমাণিত হয়, যার ফলে বিনা কারণে ঝুট ঝামেলা অশান্তি এদের জীবনে কিন্তু চলে আসে এবং টাকা পয়সা পর্যন্ত প্রচুর পরিমাণে আপনাদের জীবন থেকে লস হয়ে যায়। অর্থাৎ মাঝে মধ্যে এরা না ভেবেচিন্তে ইম্যাচুয়েটদের মতন সিদ্ধান্ত নিয়ে ফেলেন। দেখুন, ধনুরাশি যেহেতু একটা অগ্নিতত্ত্বের রাশি, এদের মধ্যে পেশেন্স লেভেল খুবই কম, ধৈর্য ধরতে এরা জানে না। যে কোনো বিষয় এরা কিন্তু তাড়াতাড়ি করেন, হঠকারিতা করে থাকেন। তবে একেবারে যে এরা মানে খুবই অশান্ত, একদমই শান্ত নয় তা কিন্তু বলছি না। এদের মধ্যে পেশেন্স আছে ঠিকই, তবে মানে বিশেষ কিছু ক্ষেত্রে এরা কিন্তু খুব তাড়াতাড়ি বলতে পারি সিদ্ধান্তগুলো নিয়ে ফেলেন এবং ভবিষ্যতে সেটা ভুল প্রমাণিত হয় এবং তার মাসুল গুনতে হয়। এছাড়াও যতগুলো অগ্নিতত্ত্বের রাশি রয়েছে, যেমন সিংহ, ধনু, মেষ, এই রাশিগুলো কিন্তু দেখবেন একটু একা থাকতে পছন্দ করেন। প্রচুর বন্ধু বান্ধবী বা হট্টগোল সরগোল যেখানে প্রচুর মানুষজন রয়েছেন, এরকম ভিড়ভাট্টা এরিয়া খুব একটা কিন্তু এরা বলতে পারি পছন্দ করেন না। ধনু রাশির মহিলাদের একটি অবগুণ হলো এরা একটু জেদি ও রাগী স্বভাবের হন, যার ফলে কিন্তু জীবনে বহু সমস্যার সম্মুখীন এদেরকে কিন্তু হতে হয়। এদের লাভ রিলেশনে, এদের বৈবাহিক জীবনে, পারিবারিক ক্ষেত্রে এরা কিন্তু এই রাগ এবং জিদের কারণে সমস্যায় পড়তে হয়। এরা দেখবেন নেগেটিভিটি খুব একটা পছন্দ করেন না। এরা যেখানে সম্মান পায় না বা যেখানে এদের প্রশংসা করা হয় না, সেখান থেকে এরা কিন্তু দূরে থাকেন। এদের সম্বন্ধে কেউ খারাপ কথা বলুক, মন্তব্য করুক, এগুলো কিন্তু একেবারে এরা মেনে নিতে পারেন না। একদমই হঠাৎ করে মাথা গরম করে ফেলেন। তো এরকম একটা এদের মধ্যে বলতে পারি অবগুণ কিন্তু রয়েছে। এছাড়াও ধনুরাশির মহিলারা নিজেদের লাভ রিলেশন, পারিবারিক রিলেশনশিপ, বৈবাহিক জীবনের ক্ষেত্রে যে কোনো বলতে পারি বা মানে যে কোনো রিলেশনের ক্ষেত্রে এরা কিন্তু অত্যন্ত সিরিয়াস হন, খুবই লয়াল হন, অনেস্ট হন। এদের মধ্যে প্রেম ভাবনা অত্যন্ত স্ট্রং হয়, এরা অত্যন্ত রোমান্টিক টাইপের মানুষ হন। মানে অনেকেই ভাবেন এদেরকে প্রথমে দেখে যে এরা একটু হট টেম্পারি, অত্যন্ত রাগী, খুবই কঠোর মানসিকতার মানে মানুষ এরা কিন্তু হন। এরকম যে মানুষের ভাবনাটা, এটা কিন্তু ভুল। এরা ভিতর থেকে নরম হয় এবং এরা অত্যন্ত মানে রোমান্টিক টাইপের হয়ে থাকেন। এদের মধ্যে মানে প্রেম, ভালোবাসা, আবেগ মানে এগুলো কিন্তু প্রচুর রয়েছে।
অনেকেই ভাবেন কি জন্যে যে এরা খুব কঠোর, তার কারণ হচ্ছে যেহেতু এরা ফায়ার সাইন বা হয়তো অগ্নিতত্ত্বের রাশি, কিন্তু সেটা কিন্তু ভুল। এরা অগ্নিতত্ত্বের রাশি হলেও এদের মধ্যে কিন্তু দয়ামায়া বিশেষ পরিমাণে লক্ষণীয় হয়, মানে প্রেম ভাবনাটা এদের মধ্যে স্ট্রং হয়, অত্যন্ত রোমান্টিক টাইপের মানুষ হন। আর সব থেকে যেটা বড় বিষয় হলো সেটা এরপর বলছি, দেখুন spiritual কানেক্টিভিটি এদের মধ্যে কিন্তু বিশাল পরিমাণে লক্ষণীয় হয়। এরা কিন্তু অত্যন্ত আধ্যাত্মিক স্তরকে ভালোবাসেন, ডাউন টু আর্থ হন, মাটির সঙ্গে মানে থাকতে ভালোবাসেন, ঠিক আছে। তো প্রচন্ড ঈশ্বরে বিশ্বাসী হন। যেহেতু দেখুন 9 নম্বরের রাশিটি হলো কে? ধনুরাশি, আমি আগেই বললাম। আর এই 9 নাম্বারটা কাকে রিপ্রেজেন্ট করে? দেখুন 9 নাম্বার মানে জন্মকুণ্ডলীর মধ্যে যে রাশির মধ্যে যে 9 নাম্বার রয়েছে সেটা কিন্তু রিপ্রেজেন্ট করে ধর্মকে, অর্থকে, কামকে এবং মোক্ষকে। সেহেতু এরা অত্যন্ত ধার্মিক প্রকৃতির মানুষ হন। যেহেতু 9 নাম্বারটা রিপ্রেজেন্ট করছে আমাদের ধর্মকে, তাই যে কোনো বিষয় মানে যে কোনো স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিক দিকে এরা কিন্তু অত্যন্ত মানে বলতে পারি নির্ভর মানে শীলতা হন, নির্ভর থাকেন এইসব বিষয়ে। যাই হোক, ধনুরাশির মহিলাদের উদ্দেশ্যে একটা বিষয় অবশ্যই বলবো, আপনারা খুব ভেবেচিন্তে বন্ধুত্ব করবেন, বন্ধু বান্ধবী জীবনে রাখবেন ভেবেচিন্তে, এবং রাজনীতি বা পলিটিক্সের ক্ষেত্রে আপনাদের দেখবেন মিত্র যতটা না তাড়াতাড়ি হবে তার আগে আপনাদের শত্রু কিন্তু জীবনে অত্যন্ত বেশি পরিমাণে ক্রিয়েট হয়ে যাবে। সুতরাং রাজনীতি, পার্টি পলিটিক্স থেকে যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করবেন এবং আপনাদের সব থেকে ভালো যদি আপনারা মানে ভালো জায়গায় থাকতে চান, ভালো একটা সফলতার দিকে এগাতে চান, তাহলে অবশ্যই বলবো কি ভগবানের প্রতি spiritual মানে স্পিরিচুয়ালিটির প্রতি বা আধ্যাত্মিক জগতের সঙ্গে যতটা পারবেন কানেক্টেড থাকার চেষ্টা করবেন, এগুলোর প্রতি মনোনিবেশ করার চেষ্টা করবেন। এর ফলে জীবনে উন্নতি আসতে বাধ্য। যাই হোক, ধনুরাশির ফিমেলদের জন্য এরপর কিছু আমি প্রতিকার বলে দিচ্ছি, এগুলো কিন্তু অবশ্যই পালন করবেন। যেহেতু আপনাদের রাশির স্বামী গ্রহকে স্বয়ং গুরু বৃহস্পতি, দেবতাদের গুরুদেব বৃহস্পতি গ্রহ, তাই উনার যেটা বীজ মন্ত্র রয়েছে 108 বার করে প্রত্যেকদিন স্নান করে পাঠ করবেন। সাথে বিষ্ণুদেবের সহস্র নামের পাঠ অবশ্যই করবেন এবং বৃহস্পতিবারের ব্রত রাখবেন। বৃহস্পতিবার দিন নিরামিষ আহার করবেন। বৃহস্পতিবার দিন কোনো ক্ষৌর কর্ম করবেন না, যেমন বিউটি পার্লার যাওয়া, নখ কাটা, চুল কাটা, মানে এই টাইপের কোনো কাজ কিছু করবেন না। এবং সূর্য অস্ত যাওয়ার পর চন্দ্রমা যেটি বীজ মন্ত্র সেটি কিন্তু প্রত্যেকদিন 108 বার করে পাঠ করবেন। এর ফলে দেখবেন জীবনে সফলতা আসবে, জীবন থেকে বিপদ আপদ, গোপন শত্রু বিনাশ হবে এবং নিজেদের অভিষ্ট লক্ষ্যে আপনারা কিছু কিন্তু পৌঁছাতে পারবেন। যাই হোক, বৃহস্পতি দেবের বীজ মন্ত্র, চন্দ্রের বীজ মন্ত্র এবং আমি যে উপায়গুলো আপনাদেরকে বললাম সেগুলো আমি চেষ্টা করব কি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার, বা ভিডিওতেও থাকবে মন্ত্রগুলি। তো সেক্ষেত্রে আপনারা এই মন্ত্রগুলো একটু উচ্চারণ করবেন, নিয়মিত করবেন, এর ফলে অবশ্যই জীবনে স্টেবিলিটি আসবে, সুখ শান্তিগুলো আসবে। যাই হোক, আজকের আর অনুষ্ঠানটি দীর্ঘায়িত করছি না। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।